এখন বাজে রাত চারটে।
পুরো ঘুম ঘুম চোখ, ইচ্ছে হচ্ছে না কিছু রান্না করার জন্য। এই সময় তো মানুষের মেন ঘুমটা আসে মানে ভোরবেলাতে, তাই না? তো যাই হোক, উঠে পড়লাম, সময় নেই, ছটায় ট্রেন আছে, এখন চারটে বাজে। তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, আর তার মধ্যে দিয়েছিলাম ম্যারিনেটের মধ্যে টক দই দিয়েছিলাম, জিরা, মরিচ, ধনিয়া, একটু সরিষার তেল আর লবণ আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর কোনো রকম মশলা দিইনি। দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ম্যারিনেট করেছিলাম প্রায় এগারোটা, রাত এগারোটা, আর এই চারটে পর্যন্ত ফ্রিজে ছিল। যাই হোক, কড়াইতে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে একটু তেলের পরিমাণটা কম দিয়েছি, কারণ ছেলে ততটা তেল পছন্দ করে না। যাই হোক, সব রকম দিয়ে কষাতে থাকছি। মাংসগুলো দিয়েছি, অপেক্ষা করব জল ছাড়া পর্যন্ত, কারণ ম্যারিনেট করা আছে আর টক দই দেওয়া, অর্থাৎ একটু জল বেশি বার হবে, আর ফ্রিজে দেওয়া আছে মানে তো জল বার হবেই। সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, জল যখন ছাড়বে তারপরে ভালোভাবে কষিয়ে আবার নতুন করে গরম জল দিয়ে দিতে হবে। যে যেমন ঝোল খাবে সেই হিসেবে নামাবে। আর আমি এখানে রুটি বানাবো, রুটি দিয়ে খাওয়ার জন্য তো একটু সামান্য তেল ঝোল মতো রাখতে হবে আর কি। আজ ভেবেছিলাম রুটি আর মাংস দিয়ে দেবো টিফিনে, আর কিছুটা ফল দিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জলও দিয়ে দিয়েছি, দিয়ে এবার অপেক্ষায় আছি। তো আজ একটা ভিডিও করব মনে করেছিলাম আমাদের বাড়ি থেকে স্টেশনটা। তো স্টেশন রাত্রেবেলা খুব ভালো লাগে দেখতে, লাইট জ্বলে শুধু আর সারাদিকে অন্ধকার। তো যাই হোক, দেখানো হলো না, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর এখানে ঝোল নামানোর আগে আর কি ঝোলে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনির পর এই সরি চিনি নয়, লবণ দিয়েছি। লবণের পরিমাণটা কম হয়ে গেছিলো। আর কিছুটা গরম মশলা, এলাচ, দারুচিনি এগুলো যে মিক্সড থাকে না, সেই মিক্সডগুলো দিয়ে নামিয়ে নেব। আর অপেক্ষা করছিলাম আর একটু ঝোলটা যাতে কমে আসে। আর এখানে কিন্তু আমার আবার ঠান্ডা করার ব্যাপার থাকে, টিফিন বক্সে দিয়ে মানে গরম আটকে দিলে সেটাকে নষ্ট হয়ে যাবে, খাওয়ার টাইমে সে আর খেতে পারবে না, তার জন্য তাড়াহুড়ো করছিলাম। আর অলরেডি ঝোল কমে এসছে, এবার আমি টিফিন বক্সে ভরে নেব। ভরে নেব বলতে ডালা দেবো না, আর ও যখন বার হবে তার আগে ডালা আটকাবো। যাই হোক, অলরেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। আর হ্যাঁ, এই এবার দেখ মানে স্টেশনে এসেছি, স্টেশনে এসে দেখি পুরো মানে কুয়াশায় ভর্তি, কেউ কাউকে চেনা যাচ্ছে না, আজ এতটা কুয়াশা পড়েছে। আর এসে দেখি মানে বাড়ির থেকে শুনতে পেয়েছি অ্যানাউন্স হয়ে গেছে, তো এসে দেখলাম অলরেডি একটা ট্রেন ঢুকে আছে। আর তারপর একটা ট্রেন ঢুকলো, ছেলে চলে গেল। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে। টাটা।